ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই যে বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা এক না এক সময় মানুষের চোখে নির্বোধ বলে মনে হতেন, কিন্তু তারা অন্যের কথায় কান না দিয়ে নিজেদের বুদ্ধি ও দূরদৃষ্টি অনুসরণ করতেন, আর সব শেষে তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হতেন। কারণ সফলতা কখনো বাহ্যিক প্রদর্শনীতে নয়, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে, যা খুবই গুরুত্বপূর্ণ। আজকের গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে যে নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসেবে দেখানো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার।
Your Majesty, the southern provinces are We must send aid, not soldiers, their loyalty.
এক দেশে একজন চতুর মন্ত্রী ছিলেন, যিনি কিনা এক রাজার দরবারের প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ কাজটি করতেন এবং রাজাকে পরামর্শ দিতেন। এই মন্ত্রী এতটাই বুদ্ধিমান ছিলেন যে তার কাছে রাজ্যের সব সমস্যার সমাধান ছিল, তাই রাজা তাকে ছাড়া কোনো সিদ্ধান্তই নিতেন না।
Out. King is listening. He will ensure water reaching every farm. The treasury is secure, Your Highness.
এ কারণে দরবারের অন্য লোকেরা মন্ত্রীকে মনে মনে হিংসা করত এবং তাকে ছোট করার জন্য সবসময় সুযোগের অপেক্ষায় থাকত।
Maintain We must act quickly.
একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম নির্বোধ এবং তার কোনো সাধারণ জ্ঞান নেই।
Is this the best you can do? A few scribbles on parchment while the treasury dwindles. Your incompetence.
এই কথা শুনে মন্ত্রী একটুও খুশি হলেন না এবং রাজাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কেন এমনটা বলছেন আর এমনটা ভাবছেন?
Are we sure this is what the Lord requires of us? I confess I am troubled by these reports. Good morning, good morning, my loyal subjects.
রাজা বললেন, প্রতিদিন সকালে যখন আমি গ্রামের রাস্তায় জনগণের সাথে দেখা করতে যাই, তখন তোমার ছেলেও সেখানে উপস্থিত থাকে।
May the harvest be bountiful this year.
আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপার, এবং প্রতিদিন সে একই উত্তর দেয়, রূপা, যা শুনে সবাই হাসাহাসি করে। এই কথা শুনে দরবারের সবাই হাসতে লাগল আর মন্ত্রীর মন খুব খারাপ হয়ে গেল।
Such shame upon us,
তিনি মাথা নিচু করে দরবার থেকে চলে গেলেন। তিনি কিছু না বলে সোজা বাড়ি গেলেন এবং তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলতো কোন ধাতুর মূল্য বেশি, সোনা নাকি রূপা?
Look at what I'm to you. How could you do this, son? Tell me the truth right now.
ছেলে সঙ্গে সঙ্গে বলল, অবশ্যই সোনা।
Benga clearly indicates a four percent increase in efficiency, rendering the previous policies
মন্ত্রী তখন বললেন, যদি তুমি জানো যে সোনার মূল্য বেশি, তবে কেন ভুল উত্তর দাও?
Justify that assessment in the current economic climate.
ছেলে উত্তর দিল, বাবা, প্রতিদিন সকালে রাজা বাজারে আসেন এবং আমাকে ডেকে আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি সোনার ও অন্যটি রূপার।
For you, heavy.
তারপর তিনি বলেন, যে মুদ্রার মূল্য বেশি তা নিয়ে নাও, আর আমি রূপার মুদ্রাটি তুলে নিই এবং রাজা হেসে সেখান থেকে চলে যান। মন্ত্রী তখন জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রাই কেন তুলে নাও? আজ তোমার জন্য পুরো দরবারে সবাই হাসাহাসি করেছে। ছেলে তখন তার বাবার হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল এবং তার সামনে একটি বাক্স খুলল, যা দেখে মন্ত্রী অবাক হয়ে গেলেন। বাক্সটি ভর্তি ছিল রূপার মুদ্রায়। এটা দেখেই মন্ত্রী অবাক হয়ে বললেন, তুমি এত রূপার মুদ্রা কিভাবে পেলে, আমায় খুলে বলো।
ছেলে বলল, বাবা, এই সব মুদ্রা রাজা আমাকে দিয়েছেন, কারণ রাজা প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন আর আমি সেটাই নেই। আমি জানি যদি আমি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিয়ে নিই, তবে রাজা এটাকে তার ক্ষতি মনে করবেন এবং খেলাটি বন্ধ করে দেবেন। তিনি বুঝবেন যে শুধু শুধু অন্যকে সোনার মুদ্রা দেবার কোনো মানে নেই এবং তিনি আমাকে আর কোনো মুদ্রা দেবেন না। রাজা আনন্দ পান যখন আমি রূপার মুদ্রা নিয়ে বলি যে রূপা সোনার চেয়ে বেশি মূল্যবান। তিনি এটা শুনে প্রতিদিন খুব মজা পান। তিনি আমাকে নির্বোধ ভেবে হেসে চলে যান, আর আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই, যা আমার জন্য অনেক লাভজনক। যদি আমি সোনার মুদ্রা নিয়ে নিই, তবে কয়েকদিন পরেই তিনি আমাকে মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন এবং আমার এই আয় বন্ধ হয়ে যাবে। একটি সোনার মুদ্রার জন্য আমি প্রতিদিনের রূপার মুদ্রাগুলোকে আমি হারাতে চাই না, তাই আমি জেনে বুঝেই এই কাজটি করি। এ কথা শুনে মন্ত্রী তার ছেলের বুদ্ধি দেখে গর্বিত হলেন এবং বুঝতে পারলেন যে তার ছেলে আসলে কতটা বুদ্ধিমান আর দূরদর্শী। যদিও সবাই তার ছেলেকে নির্বোধ বলে মনে করে, আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে, সাধারণেরা নয়। বাস্তব জীবনে তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, কিছু মানুষ অল্প কাজ করেও বড়াই করে, আর কিছু মানুষ বিশাল কাজ করেও প্রচার করে না। যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক, তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও তোমার কিছু আসে যায় না, কারণ তুমি জানো একদিন আসবে যেদিন তুমি এই সাধারণ মানুষের থেকে অনেক বেশি এগিয়ে যাবে এবং সফল হবে।
Because you know that one day will come when you will go much further than these common people and be successful. That is the real knowledge.
এটাই আসল জ্ঞান।